আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো রমজানের আরও কিছু ফ্রোজেন প্রস্তুতিগুলো নিয়ে নিচ্ছি, কি কি করব সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই দেখতে পেলেন আটার কিছু খামির তৈরি করেছি, কিছু স্প্রিং রোল তৈরি করব। তো সেগুলো আমি একটু আটাটা মধ্যে নিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখেন চিকেন দিয়ে আমি একটা পুর তৈরি করছি। আর এই চিকেনটা আমি মেখে ছোট ছোট পিস করে রেখে দেব। এটা আমি যখন বেসনে চুবিয়ে তারপরে ভাজবো। তো চিকেন পকোড়ার জন্য এটা আমি ফ্রোজেন করে রেখে দিব। আর এই পাশ দিয়ে দেখেন আমি এই তো ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ডিম দিয়ে ডিমের চপ আর হলো আলুর চপ তৈরি করব আলু দিয়ে। তো এই পাশ দিয়ে আমি চিকেন আর হলো যে সবজি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। তো এভাবে ফ্রোজেন করে রেখে দিলে এতে করে আমার বাচ্চার টিফিনেও দিতে পারবো, আবার রমজানের সময় কিন্তু ভেজে নিয়ে নিতে পারবো, তাড়াতাড়ি হয়ে যাবে সব কিছু। তো এখানে আমি এই তিনটা চারটা রুটি বেনে নেব, সেই রুটি আবার একটু হালকা ফ্রাই প্যানে সেকে নেব। সেকে নিয়ে যে শীটটা তৈরি হবে এটা দিয়ে আমি সমোসা বা চিকেন রোল তৈরি করব বা সবজি রোল তৈরি করতে পারবো। তো আমি মূলত এভাবেই তৈরি করে নেই। তো এই শিটগুলো ভালোই হয় আর খেতেও কিন্তু খুবই মজাদার হয় এই রোলগুলো। তো এখানে কিন্তু এক পাশ হয়ে গেলে আরেক পাশ হালকা করে ভেজে নিয়ে এখন গরম গরমই এই শিটগুলো আলাদা করে নিতে হয়। এই তো দেখেন এই কাজটি কিন্তু একটু গরম গরমই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে একটু উঠতে চাবে না। আর দেখেন শিটগুলো অনেক সুন্দর হয়েছে আর পাতলা হয়েছে। তো আমি এখন সাইজ করে কেটে নিচ্ছি। আমি এখানে রোল বানাবো ছোট ছোট করে আর কিছুটা সিঙ্গারা বানাবো, আরও কয়েকটা ডিজাইনের করে রেখে দিব। তো দেখেন এখানে আমি সে সাইজ মতোই কিন্তু কেটে নিচ্ছি। তো এগুলো বানিয়ে তারপরে কিন্তু আমি ফ্রিজে ফ্রোজেন করার জন্য রেখে দেবো একটা ডিশে, তারপরে সেটা আবার বক্সে ভরে রেখে দেব। তো এখানে কিন্তু আমি কয়েকটা অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেক ডিজাইনের করে আমি বেনে নিয়েছি। তো এখানে এই তো রোলগুলো এখন আমি ডিবে রেখেছিলাম, এখন আমি একটা বক্সে ভরে তারপরে রেখে দেব। এতে করে আমার অনেক সুবিধা হবে। আর এই তো এখানে এগুলো কিন্তু আমি নর্মালে রেখে দিয়েছিলাম ডিবে। তো এখন আমি একটা বক্সে করে রেখে দিচ্ছি। এই পাশ দিয়েও কিন্তু আমি ডিমের চপ আর আলুর চপ বানিয়ে তারপরে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটু শক্ত হওয়ার পর আমি এখন এগুলো কিন্তু বক্সে ভরে রেখে দেবো। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ মতো আমার এই ভিডিওটি দেখতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।